ভিন রাজ্যে প্রতারণা মামলায় এ রাজ্যে তল্লাশি, রাজ্যের একাধিক জায়গায় তল্লাশি ইডির। মূলত সল্টলেক এই 430 সহ বিভিন্ন জায়গা, বিভিন্ন ব্লকে এই তল্লাশি চলছে। অ্যাপের মাধ্যমে প্রতারণার অভিযোগ, আর সেই অভিযোগের তল্লাশি ছত্তিশগড় থেকে চালানো হতো এই প্রতারণা চক্র। আগেই অভিযোগ সামনে এসছে। সল্টলেকের বিভিন্ন ব্লক, এই ব্লক, আরো যে সমস্ত ব্লকগুলি রয়েছে, কোথায় কোথায় যেখানে যেখানে সন্ধান পাচ্ছেন এবং ইডির কর্তারা বিভিন্ন জায়গায় যাচ্ছেন, সেখানে তল্লাশি চালাচ্ছেন। মূলত অ্যাপের মাধ্যমে যে এই প্রতারণা চক্রের একটা জাল বিস্তার করা হচ্ছিল, সেই চক্রের মূলত সন্ধান পেতে ভিন রাজ্যে প্রতারণা মামলায় এ রাজ্যে জোরদার তল্লাশি অভিযানে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের কর্তারা সকাল থেকে অভিযান চলছে। ছবি দেখাই। ভিন রাজ্যে প্রতারণা মামলায় রাজ্যে তল্লাশি চলছে সল্টলেকের বিভিন্ন ব্লকে, সেই ছবি দেখাচ্ছি। ইডির কর্তারা পৌঁছে যাচ্ছেন। টেলিফোন লাইনে রয়েছেন আমাদের চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায়। সত্যজিৎ, মূলত অ্যাপের মাধ্যমে একটা বড়সড় প্রতারণা চক্রের জাল তৈরি করা হচ্ছিল, এ রাজ্যে বিভিন্ন জায়গায় তল্লাশির খবর উঠে আসছে, কি জানা যাচ্ছে গোটা বিষয়ে সত্যজিৎ?
সবিশেষ দুটো বিষয় সামনে আসবে, তার কারণ যে এ রাজ্য একাধিক অ্যাপ সংক্রান্ত প্রতারণার ছবি আমরা এর আগে দেখেছি এবং সে বিষয়ে বিভিন্ন গ্রেপ্তার বিভিন্ন সময় হয়েছে, এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের কর্তারা সে গ্রেপ্তার করেছেন। তবে শুধু এ রাজ্য নয়, এবার এ রাজ্যকে কেন্দ্র করে ভিন রাজ্যের যে অ্যাপ প্রতারণা সেই ছবিটারও ক্রমশ পরিষ্কার হচ্ছে। এবং সূত্র মোতাবেক যে তথ্য আসছে যে পার্শ্ববর্তী একটি রাজ্য ছত্তিশগড়, সেখানকার যে অ্যাপ সংক্রান্ত প্রতারণা, সেই প্রতারণার যে যোগসূত্র এ রাজ্যে মিলেছে এবং সেই যোগসূত্র অনুসারে এ রাজ্যে সকাল থেকেই কলকাতা অর্থাৎ সল্টলেকের এই ব্লক সেক্টর 5 সহ বিভিন্ন অংশে এই তল্লাশি অভিযান চলছে। মূলত এই সংস্থাটির বিরুদ্ধে করফাঁকির অভিযোগ রয়েছে, সেই অনুসারে জিএসটি টিম রয়েছে, তারা এই মুহূর্তে তল্লাশি অভিযান চালাচ্ছেন যে কত পরিমাণ কিভাবে কর ফাঁকি দিত এরা। একই সঙ্গে এই অ্যাপ প্রতারণা বিষয়টিও গুরুত্বপূর্ণ হচ্ছে এবং এরা ফাঁদ পেতে বিভিন্ন মানুষকে সর্বশান্ত করেছেন। এই বিষয়টি পিএমএল এর অন্তর্ভুক্ত বলে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের নজরেও এই গোটা বিষয়টি রয়েছে।
সত্যি সেই জায়গা, এই যে সল্টলেকে বিভিন্ন ব্লকে আজকে তল্লাশি অভিযান চলছে, এখনো পর্যন্ত বেশ কিছুটা সময় হলো, কিছু হাতে এলো ইডি কর্তাদের?
না, এখনো পর্যন্ত তল্লাশি অভিযান যেভাবে চলছে তাতে একটা বিষয় পরিষ্কার হচ্ছে যে একটা বড় চক্র এই গোটা বিষয়টার সঙ্গে যুক্ত হচ্ছে এবং এই চক্র শুধুমাত্র এ রাজ্য নয়, আন্তর্জাতিক চক্র, এবং কিভাবে গোটা বিষয়টাকে তারা অপারেট করতো এবং এই চক্রের সঙ্গে কাদের ইনভলভমেন্ট রয়েছে এবং তার পাশাপাশি আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় যে কোনো প্রভাবশালী যোগ রয়েছে কিনা সেই বিষয়টাও আজকের তল্লাশি অভিযানের অন্তর্ভুক্ত করা হয়েছে বা বিষয়টিকে মাথায় রাখা হচ্ছে বলেই ইডি এবং জিএসটি সূত্রে খবর সামনে আসছে।
একেবারেই নজর থাকবে সেদিকে। সত্যজিৎ, ধন্যবাদ জানাই। সঙ্গে ছিলেন আমাদের চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায়। ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় সল্টলেকে আজকে এই তল্লাশি চলছে। ভিন রাজ্যের প্রতারণার চক্রের জালে রাজ্যে কতটা বিস্তার লাভ করেছে, প্রতারণা অ্যাপের মাধ্যমে করা হতো বলে যে অভিযোগ, একাধিক জায়গায় সল্টলেকের এই ব্লক, বিভিন্ন ব্লকে যেখানে তারা সন্ধান পেয়েছেন, যে সূত্র ধরে তল্লাশি চলছে ইডি।